হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পান্না পাথর। পান্না পাথরের কি কি গুণ রয়েছে এবং কখন আপনি পান্না পাথর পরবেন এবং পান্না পাথরের সাথে কি কি পাথর ব্যবহার করা যায় ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ গ্রহটা ছোট, অর্থাৎ ছোট কেন বলছি যে বুধকে বলা হয় বালক গ্রহ। তো একটা বালক তো সে ছোটই, কারণ সে যৌবনও পায়নি, বার্ধক্যও পায়নি, ইয়াংও হয়নি, কাজেই সে তো একটা ছোট্ট একটি গ্রহ। কিন্তু কেন এত পাওয়ারফুল এবং আমাদের জীবনের জন্য এত গুরুত্বপূর্ণ কেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের যে মূল বিষয় এগুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যায়। আজকের যে আলোচনা বিষয় সেটি হচ্ছে পান্না পাথর। এখন পান্না পাথর আলোচনা করতে গেলে অবশ্যই বুধ গ্রহকে নিয়ে আলোচনা করতে হবে। আর বুধ গ্রহ হচ্ছে একটি বালক গ্রহ। বুধ হচ্ছে সবচেয়ে সূর্যের নিকটতম গ্রহ এবং বুধ গ্রহটি রবি এবং চন্দ্র এর যদি কাছাকাছি থাকে তাহলে সে শুভফল দিয়ে থাকে। কারণ দেখবেন বুধ কিন্তু সবসময় রবির কাছাকাছি থাকে, ওই হয়তো এক ঘর আগে আর নয়তো একই ঘরে, এটি সবসময় দেখতে পাবেন। তার মানে রবির খুব কাছের গ্রহ হচ্ছে বুধ। এটিকে বাক্যের কারক গ্রহ বলা হয়, এটিকে বুদ্ধির কারক গ্রহ বলা হয়, আপনার গবেষণার কারক গ্রহ বলা হয়, ব্যবসার কারক গ্রহ বলা হয়। তা এত সব উপাধি দেওয়ার পিছনের কারণটা কি, লজিকটা কি, সেটি আমাদের জানতে হবে। আমাদের যে হস্ত রয়েছে বা হাত রয়েছে, হাতের এই কেনঙ্গুলির নিচে এখানে হচ্ছে আপনার বুধ গ্রহের অবস্থান।
তা এই বুধকে বলা হয় বাক্যের কারক গ্রহ। যেহেতু সে বালক, যে সমস্ত ছেলেপেলেরা বা বাচ্চারা বা শিশু কথা বলতে সমস্যা হয়, কথায় জড়তা রয়েছে, মুখ দিয়ে নালা পড়ে, তাদের আপনি ধরে নেবেন যে বুধ গ্রহটি খারাপ রয়েছে এবং সে যদি পান্না পাথর ব্যবহার করে অবশ্যই সে বেনিফিট পাবে। যেমন যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের পড়াশোনা মনে থাকে না। একটা হচ্ছে মনোযোগ আর একটা হচ্ছে মনে থাকা, দুটো কিন্তু পার্থক্য রয়েছে। যদি পড়াশোনায় মনোযোগ না থাকে সেক্ষেত্রে আপনি রুবি মুক্তা ব্যবহার করবেন, কিন্তু পড়াশোনা যদি মনে না থাকে সেক্ষেত্রে আপনি পড়বেন হচ্ছে পান্না পাথর। কারণ পান্না হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। যে সমস্ত লোক ব্যবসায়িক পরিকল্পনা সঠিকভাবে নিতে পারে না, অর্থাৎ সিদ্ধান্তহীনতায় ভুগে থাকে বা বারবার ব্যবসা করেও সে আগাতে পারছে না, তার ভুলের জন্য সে ব্যবসা সে কোটি কোটি টাকা লোকসান দিচ্ছে, সেক্ষেত্রে দেখা যাবে যে তার বুধের সমস্যা রয়েছে। সেক্ষেত্রে তাকে অবশ্যই পান্না পাথর ব্যবহার করতে হবে। পান্না পড়লে সে তার হাত থেকে সে রক্ষা পেতে পারে। যারা গবেষণার কাজে জড়িত রয়েছে, যারা ইঞ্জিনিয়ারিং কাজে জড়িত রয়েছে, তাদের অবশ্যই পান্না পাথর ব্যবহার করতে হবে। কারণ যারা গবেষণা করে তাদের অনেক জ্ঞানের প্রয়োজন রয়েছে, কিন্তু সেটি সে পাচ্ছে না, সমস্যা হচ্ছে, তাহলে তাকে অবশ্যই পান্না পাথর ধারণ করতে হবে। এই পান্না পাথর নিলেই তার সেই যে সমস্যা রয়েছে সে সমস্যা থেকে সে বেরিয়ে আসতে পারবে। তো পান্না পাথর এর অনেক গুণাবলী রয়েছে, বা এর বুধ গ্রহের বালক হলেও এর অনেক গুণাবলী রয়েছে। এখন কথা হচ্ছে আপনার এত সব বিষয়ের উপরে আপনি যদি পান্না পাথর ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার এই পান্না পাথর জেনে বুঝে ব্যবহার করতে হবে।
আপনি রুবি পাথরের সাথে আপনি পান্না পাথর ব্যবহার করতে পারেন, কারণ রবির সবচেয়ে নিকটতম গ্রহ হচ্ছে বুধ। কাজে বুধের রত্ন পান্না, রুবি এবং পান্না এই দুটি একসাথে পড়তে পারেন, এতে আপনার তেমন কোনো সমস্যা হবে না। আরেকটি রত্নের সাথে আপনি পড়তে পারেন, সেটি হচ্ছে নীলা পাথর। এই নীলা পাথরের সাথে আপনি বুধের পান্না পড়তে পারেন, কারণ এরা পরস্পর মিত্র। কিন্তু আপনি কখনো পোখরাজের সাথে কখনো আপনি পান্না ব্যবহার করবেন না, গোমেতের সাথে কখনো পান্না পড়বেন না। যদিও এরা পরস্পর মিত্র, কিন্তু যদি পান্না আর গোমেদ একসাথে পড়ে থাকেন, সেটা কিন্তু বুদ্ধি নাশ যোগ হয়ে থাকে। আপনার জন্মছকে যদি রাহু এবং বুধ একসাথে থাকে, সেটা আপনার বুদ্ধিনাশ যোগ হয়ে থাকে। তাহলে আপনি সে পাথর যদি নেন, তাহলে অবশ্যই সে বুদ্ধিনাশ যোগ হবে। সেক্ষেত্রে দেখাচ্ছে আপনার রেজাল্ট ভালো দেবে না, আপনার ক্ষতি হবে। তো এমনি আরও কিছু পাথর রয়েছে, যেমন ক্যাটসাইয়ের সাথেও পান্না পরা যায় না। অন্য অন্য যে গ্রহ রত্নগুলি রয়েছে, একমাত্র আরেকটি রত্নের সাথে পরা যায়, সেটি হচ্ছে আপনার মুক্তার সাথে। এখন মুক্তার সাথে পড়তে গেলেও একটি বিষয় রয়েছে, আর বুধ এবং চন্দ্র এরা কিন্তু মাতা এবং পুত্র, অর্থাৎ বুধ কিন্তু চন্দ্রকে শত্রু মনে করে, কিন্তু চন্দ্র বুধকে শত্রু মনে করে না। যেমন মা ছেলেকে কখনোই শত্রু মনে করে না, কিন্তু ছেলে অনেক সময় মাকে শত্রু মনে করে। যখন মা শাসন করে, প্রহার করে, তখন সে মাকে শত্রু মনে করে। কাজেই তারপরেও বুধ এবং চন্দ্র, অর্থাৎ আপনার মুক্তা এবং পান্না, এ দুটি পাথর আপনি একসাথে ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো বুধ গ্রহের যে রত্ন, সেটি কিন্তু আপনার বুধবার ধারণ করতে হবে এবং এটিকে শোধনের ব্যাপার রয়েছে, শোধন করে ব্যবহার করতে হবে।
যাদের অষ্টমে বুধ রয়েছে, দ্বাদশে বুধ রয়েছে, ষষ্ঠে বুধ রয়েছে, সেক্ষেত্রে দেবেন তাদের কিছু সমস্যা হয়, বুদ্ধিতে সমস্যা হয়, তাদের জীবনে অনেক ভুল থাকে, ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটি তাদের পরিকল্পনা অনেক অভাব থাকে। অনেক সময় অষ্টমে বুধ গবেষণায় দেয়, কিন্তু অনেক সময় স্মৃতি অনেক সময় কমে যায়, স্মরণ শক্তি কমে যায়, মেধা শক্তি কমে যায়। কারণ অষ্টম ঘর হচ্ছে ধ্বংসঘর, অর্থাৎ সেই ধ্বংস করে ফেলায়। কাজেই অবশ্যই আপনাকে পান্না পাথর ব্যবহার করার আগে এই বিষয়ে ভালোভাবে যাচাই বাছাই করে কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন, হয়তো তাহলে আপনি সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।